তাআলার জন্য জবানটা আজকে ভেঙে বাড়িতে যাব, আর কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমরা তোমার জন্য একদিন তোমার নাম নিয়ে জীবনের সব আওয়াজটুকু ছেড়ে দিয়ে বলে আমার গলাটা ভেঙেছি, আল্লাহ এই ওসিলায় মাফ করে দাও। আল্লাহ চাইলে আপনাকে আমাকে জান্নাতের কিনারে পৌঁছাতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? নারায়ে তাকবীর। তৃতীয় নম্বর সফরের জন্য তিনি রওনা করবেন। রওনা করার আগে একটা ঘটনা, বাদশা জুলকারনাইন যেই সূরা পড়লে নিজে বলা যায় যে কোন দিন মারা যাব, এটার একটা মেসেজ আগেই বোঝা যায়। তো ওই সূরার মধ্যে যার ঘটনা তিনি কি বুঝতে পারেন নাই? বাদশা জুলকারনাইনের মনের মধ্যে টান লেগে গেছে, তার বয়স ষোলো শত বছর হয়ে গেছে। একটু সংক্ষেপ করে বলতেছি, আমি একটু পরে শেষ করে দেব। বাদশা জুলকারনাইন এবার আল্লাহ তাআলার দরবারে বুঝতে পারছেন যে তার মৃত্যুর সময় হয়ে গেছে, বয়স হয়ে গেছে কত? ষোলোশো বছর হয়ে গেছে। এখন আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আমার বয়স তো প্রায় ষোলো শত বছর হয়ে গেছে, আল্লাহ আপনি আমার হায়াতটা আর কিছুদিন বাড়ায়া দেন, যাতে করে এই পৃথিবীর সব মানুষগুলোকে আমি মুসলমান হিসাবে দেখে যেতে পারি। উদ্দেশ্য ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? ভালো উদ্দেশ্য নিয়ে তিনি বলেছিলেন। বলার পর বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে বাদশা, তোমার ইচ্ছা যেহেতু নেক উদ্দেশ্য, আমি আল্লাহ তোমার এই দোয়াটা কবুল করব, তবে শর্ত আছে। কি আছে? শর্ত হলো আমি তোমাকে ডাইরেক্টলি হায়াত দেব না, একটা সিস্টেমে তোমাকে হায়াত দেব, ওইভাবে গিয়া তোমার ওখান থেকে হায়াত আনতে হবে। বলে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদশা জুলকারনাইনের কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে বললেন, বাদশা জুলকারনাইনের কাছে ফেরেশতার হাতে একটা পাথর দিয়া দিলেন। পাথরটা দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও যাও যাও, বাদশা জুলকারনাইনের কাছে চলে যাও, গিয়ে সব কিছু বলে দাও কিভাবে হায়াত আনতে হবে। ফেরেশতা চলে আসলো বাদশা জুলকারনাইনের কাছে। বাদশা জুলকারনাইনকে এসে বললেন, ও বাদশা, আপনাকে হায়াত আনার জন্য একটা জায়গায় যেতে হবে। বলে কোন জায়গায়? আপনি এখন এখান থেকে এই পাথরটা নিয়ে পৃথিবীর একেবারে উত্তর প্রান্তে চলে যাবেন। উত্তর মেরুতে যাওয়ার পরে পৃথিবীর লাশ সীমানা, ওখানে গিয়ে দেখবেন বিশাল বড় একটা লম্বা জায়গা, প্রায় সত্তর মাইল, সত্তর মাইল লম্বা জায়গা। এই জায়গাটা সারা বছর অন্ধকার হয়ে থাকে, বছরে মাত্র এক মিনিট এই জায়গার মধ্যে সূর্যের আলো পতিত হয়। আর বছরে তিনশত তেষট্টি দিন চব্বিশ ঘন্টা উনষাট মিনিট এই জায়গাটা অন্ধকার হয়ে থাকে। দুনিয়ার কোনো আলো দ্বারা এই জায়গায় আলোকিত করা যায় না।
দুনিয়ার কোনো বাতি দ্বারা এই জায়গা আলোকিত হয় না। ও বাদশা, ওই জায়গার মধ্যে আপনি চলে যাবেন। আপনি ওখানে চলে যাওয়ার পরে আপনি যখন পাথরটা নিয়ে অন্ধকার জায়গার মধ্যে চলে যাবেন, আল্লাহর কুদরতে এই পাথরটা আপনাকে টর্চ লাইট হিসাবে আপনাকে পথ দেখা দিবে। আপনি যখন সত্তর মাইল লম্বা জায়গা পার হবেন, পার হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন বিশাল বড় একটা পাহাড়। ওই পাহাড়ের উপরে উঠে যাবেন। এরপরে দেখবেন ওই পাহাড়ের পরে আর একটা পাহাড়, ওই পাহাড়েও চলে যাবেন। এভাবে করতে করতে একটা, দুইটা, তিনটা, চারটা করে প্রায় সত্তরটা পাহাড় অতিক্রম করবেন। সত্তর নম্বর পাহাড়ে যাওয়ার পরে ওখানে গিয়ে দেখবেন আর কোনো পাহাড় সামনে দেখা যায় না, ওটাই হচ্ছে পৃথিবীর সর্বশেষ সীমানা। ও বাদশা, আপনি ওই পাহাড়ের পাদদেশে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবেন পাহাড়ের চারদিক থেকে চারটা ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে। এই চারটা ঝর্ণা আমার আল্লাহর জান্নাত থেকে সরাসরি এসেছে। দুনিয়ার কোনো মানুষ ওই জায়গায় যেতে পারে না। আপনি যখন ওখানে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একজন ফেরেশতা আপনার কাছে চলে আসবে একটা জান্নাতি পেয়ালা নিয়ে। আপনি ওই ফেরেশতা আসার সঙ্গে সঙ্গে তাকে কিছু বলতে হবে না, শুধুমাত্র আপনার পাথরটা দেখাবেন। পাথরটা দেখাইলেই ওই ফেরেশতা আপনাকে একটা পেয়ালা দিবে। ওই পেয়ালাটা নিয়ে পেয়ালার মধ্য থেকে চারটা ঝর্ণা, একটা হলো মেশক জাফরানের ঝর্ণা, আর একটা হচ্ছে মিঠা পানির ঝর্ণা, আর একটা হচ্ছে মধুর ঝর্ণা, আর একটা হচ্ছে দুধের ঝর্ণা। এই চারটা ঝর্ণার পানিগুলো একত্রিত করে আপনি যদি পান করতে পারেন, আমার আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আপনার হায়াতটাকে লম্বা করে দিবে। বাদশা জুলকারনাইন চিন্তা করলেন, ঠিক আছে, এত বড় লম্বা সফর আমি একা যাব না। বাদশা জুলকারনাইনের সঙ্গে তার দুইজন মন্ত্রী নিলেন। কয়জন? জোরে কোন কয়জন? দুইজন মন্ত্রী নিলেন। বাদশা জুলকারনাইন ছিলেন তামাম পৃথিবীর বাদশা, অথচ তার তামাম পৃথিবীর রাজত্ব করার জন্য মোট মন্ত্রী ছিল দশ জন। কয়জন? জোরে কোন কয়জন? দশ জন মন্ত্রী ছিল। তামাম পৃথিবীর রাজত্ব পরিচালনার জন্য তাদের মন্ত্রীর প্রয়োজন ছিল দশ জন। আর আমাদের ছোট্ট একটা বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রের মধ্যে খুঁজতে গেলে আধা ঘন্টা সময় লাগে। এত ছোট্ট একটা জায়গা, এত ছোট্ট একটা দেশ পরিচালনার জন্য মন্ত্রী হচ্ছে বর্তমানে সাতান্ন জন। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে মন্ত্রী হচ্ছে সাতান্ন জন। আর বাদশা জুলকারনাইন কেমন বড়, কেমন বড় বাদশা ছিলেন, কেমন বাদশা ছিলেন, তার গোটা বিশ্ব পরিচালনার জন্য মন্ত্রী ছিল মাত্র দশ জন। কয়জন?
বাদশাহ জুলকারনাইন চিন্তা করলেন, আমি একা একা এত বড় লম্বা সফরে যাওয়া ঠিক হবে না। তিনি তার সঙ্গে দুইজন মন্ত্রীকে নিলেন। কয়জন মন্ত্রী? দুইজন মন্ত্রীকে বাদশাহ জুলকারনাইন নিলেন। এই দুইজন মন্ত্রীর নাম মধ্যে একজনের নাম হলো হযরত লোকমান আলাইহিস সালাম, আর একজনের নাম হলো হযরত খাদির আলাইহিস সালাম। বাংলায় আমরা যাকে খিজির আলাইহিস সালাম বলি, কি বলি? খিজির আলাইহিস সালাম। আর বাদশাহ জুলকারনাইন তার আরেকজন মন্ত্রী নিলেন, তার নাম কি? লোকমান আলাইহিস সালাম। হযরত লোকমান আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, সূরা লোকমানের মধ্যে আসছে। একজন আল্লাহ ওয়ালা, তিনি নবী ছিলেন না, একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ ওয়ালা হওয়ার পরেও আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন মানুষ আল্লাহ ওয়ালা, দুইজনের নামে আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করছেন, একজন পুরুষ একজন মহিলা। হযরত মারিয়াম আলাইহাস সালাম, তার নামে আল্লাহ একটা সূরা নাজিল করছেন, আর হযরত লুকমান আলাইহিস সালাম, তার নামেও আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ। এবং শুধু সূরা নাজিল করেন নাই, আল্লাহ বলছেন আমি নিজে, আমি আল্লাহ তাআলা এই লোকমানকে জ্ঞানী বানায় দিয়েছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনজনকে আল্লাহ তাআলা বলেছেন জ্ঞানী বানাইছি। কয়জনকে? তিনজনকে আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ নিজে তাদেরকে জ্ঞানী বানাইছি। একজন হলেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন। আল্লাহ নিজে বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা, আমি আল্লাহ আদমকে শিখিয়েছি। লোকমান সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি আল্লাহ তাআলা লোকমানকে জ্ঞানী বানাইছি। আর আমার নবীকেও আমার আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাআলা আমার নবীকেও আমি আল্লাহ বায়ান শিখাইছি। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার কাছে বড় মানে ছোট নাকি? দেখেন, আল্লাহ তাআলার কাছে বড় মানে অনেক বড়। কেমন বড়? সেই বড়ত্বের কোনো সীমানা থাকে না। ওই বড়ত্বের নাম হলো আল্লাহর কাছে বড়। আল্লাহর কাছে বড় মানে হলো আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুকে বলছেন ছোট। কি বলছেন? অল্প বলছেন। আল্লাহ তাআলা বলেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া কালিল। আল্লাহ দুনিয়ার হায়াতকে, এই পার্থিব জীবনটাকে আল্লাহ বলছেন কালিল, ছোট। কি বলছেন? ছোট বলেছেন। আর আল্লাহ তাআলা যাকে শিক্ষা দিয়েছেন তাহলে তাকে দিয়েছেন আরো অনেক বড় কিছু, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? হযরত লোকমান আলাইহিস সালামকে নিয়ে, হযরত খিজির আলাইহিস সালামকে নিয়ে, দুইজনকে নিয়ে বাদশা জুলকারনাইন এবার ঘোড়ার পিঠে সওয়ার হয়ে রওনা করলেন। উত্তর মেরুতে চলে গেলেন। তার ঘোড়া কয়েক কদমই সরাসরি উত্তর মেরুতে চলে গেল। উত্তর মেরুতে যাওয়ার পরে এবার বাদশা জুলকারনাইন ওখানে যাওয়ার পরে দেখলেন বিশাল বড় একটা অন্ধকার জায়গা, ওই জায়গাটা পাহারা পাড়ি দিবেন। বাদশা জুলকারনাইন দেখলেন তিনজনের মধ্যে বাদশা জুলকারনাইনের বয়স হলো প্রায় ষোলোশো বছর, হযরত লোকমান আলাইহিস সালাম তার থেকে একটু ছোট, আর সবচেয়ে ছোট ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। বাদশা জুলকারনাইন বললেন, ও খিজির, এতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে এসেছি, এখন তো আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আমরা যেহেতু মুরব্বী, তুমি যেহেতু কম বয়স, তুমি এই পাথরটা নিয়ে সামনের দিকে যাও, তোমাকে অনুসরণ করে আমরা আসতেছি। হযরত খিজির আলাইহিস সালাম পাথরটা নিয়ে সামনের দিকে যাইতেছেন, আর লোকমান আলাইহিস সালাম এবং জুলকারনাইন দুইজনে তাদের পিছন তার পিছনে পিছনে আসতেছেন। কিন্তু এই পাথরটার তবিয়ত ছিল, যার কাছে পাথর থাকবে কেবলমাত্র সেই এই অন্ধকারে আলো দেখতে পাবে, আর যার কাছে পাথর থাকবে না সে আলো দেখবে না। খিজির আলাইহিস সালাম তিনি যখন দেখলেন সামনে আলো দেখতেছেন, তিনি তো সামনেই যাইতেছেন। লোকমান আলাইহিস সালাম এবং বাদশা জুলকারনাইন তারা অন্ধকারে কিছুক্ষণ পরে অন্ধের মতো হয়ে গেছেন, এখন শুধুমাত্র অন্ধের মতো হাতাহাতি করতেছে, কিছু দেখে না, কোন রকম ভাবে পিছনে ব্যাক করে চলে আসলেন। এদিকে হযরত খিজির আলাইহিস সালাম চলে গেলেন। এনারা দুইজন বুঝতে পারলেন যে না, এই হায়াত আমাদের জন্য কবুল হয় নাই, এই হায়াত কবুল হয়েছে খিজির আলাইহিস সালামের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জানি যে হযরত খিজির আলাইহিস সালাম এখনো জীবিত আছেন, ঠিক কিনা বলেন? তারা বলেন ঠিক কিনা? হযরত খিজির আলাইহিস সালাম অন্ধকার পথ পাড়ি দিলেন, একটা একটা করে সত্তরটা পাহাড় পাড়ি দিলেন। সত্তর নম্বর পাহাড়ের উপরে ওঠার পরে তাকায় দেখতেছেন জান্নাত থেকে সরাসরি চারটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে। হযরত খিজির আলাইহিস সালাম তিনি যখন দাঁড়াইয়া ছিলেন, একজন ফেরেশতা এসে খিজির আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার সাথে সাথে তিনি পাথরটা দেখা দিলেন। পাথর দেখার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা তাকে জান্নাতি একটা পেয়ালা দিলেন। জান্নাতি একটা পেয়ালা নিয়ে হযরত খিজির আলাইহিস সালাম চারটা ঝর্ণা থেকে পানি নিয়ে একত্রিত করে মিক্স করে হযরত খিজির আলাইহিস সালাম যখন পান করলেন, আমার আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে তার জন্য আজরাইলকে নিষেধ করে দিলেন। কিয়ামত পর্যন্ত তার হায়াত আল্লাহ তাআলা লম্বা করে দিলেন। সুবহানাল্লাহ।
খিজির আলাইহিস সালাম চলে আসলেন। বাদশা জুলকারনাইন বললেন, তোমার কপালই আছে, সব জিনিস সবার কপালে জোটে না। হযরত খিজির আলাইহিস সালাম আসলেন, এবার তারা রওনা করবেন। হযরত বাদশা জুলকারনাইন তিনি চিন্তা করলেন, দেখি এই এলাকার মানুষের একটু খবর নিয়ে দেখি, এই এলাকার মানুষগুলো কি অবস্থায় আছে। সেটাই আল্লাহ তাআলা এখানে বললেন, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। বাদশা জুলকারনাইন এবার যখন এখানে আসলেন, এলাকার মানুষদের সঙ্গে কুশল বিনিময় করবেন, কিন্তু এরা ওই যে বুঝছে উজ্জাতনের মতো কথা কয়, বুঝেন নাই? ওরা ওই যে বুঝায় উজ্জাতুন দজ্জায় গজ্জায় ফজ্জায় এমন কথা কয়, এমন কথা বলে, বাদশা জুলকারনাইন কোনো কথাই বুঝে না। লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। এখানে ওলামায়ে কেরাম আছেন, কোনো কথাই কি করতেছে না, এরা বুঝতেছে না। বাদশা জুলকারনাইন কোনো কথা বুঝেন না, আ করা যায় এরা কি বলে। এবার হযরত লোকমান আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা নিজেই জ্ঞানী বানিয়েছেন, সুবহানাল্লাহ কর। আল্লাহ জানতেন যে এখানে বাদশা জুলকারনাইনের সঙ্গে লোকমানকে দরকার হবে, এই জন্য আল্লাহ কৌশলে লোকমানকেও তার সাথে পাঠিয়ে দিলেন। কেমন জ্ঞানী ছিলেন হযরত জিব্রাইল ফেরেশতা, তিন কোটি ভাষা জানতেন। সুবহানাল্লাহ পরে বলেন, কত কোটি? জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা তিন কোটি ভাষা শিক্ষা দিয়েছিলেন। আর লোকমান আলাইহিস সালাম তাকেও আল্লাহ তাআলা অনেক জ্ঞানী বানিয়েছেন। অনেক গাছপালা তরুলতার কথাও তিনি বুঝতে পারতেন, পাখির পশু পাখির কথাও তিনি বুঝতে পারতেন। হযরত লোকমান আলাইহিস সালাম বুঝলেন এরা কি বলতেছে। লোকমান আলাইহিস সালাম এদের কথাগুলো ভালোভাবে বাদশা জুলকারনাইনকে বুঝায় দিলেন। বুঝায় দিয়া বললেন, বাদশা ওরা কি বলতেছে একটু শুনেন। বলে কি বলে? হযরত লোকমান আলাইহিস সালাম জানায় দিচ্ছেন, ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। ও বাচ্চা ইয়া যাল কারনাইন, ওরা বলতেছে হে বাদশা জুলকারনাইন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। এই অন্ধকার লম্বা জায়গা, এই অন্ধকার জায়গা থেকে বছরে যখন আমরা ফসল ফলাই, যখন আমরা গবাদি পশু বিচরণ করাই, এরপরে আমাদের এলাকায় ফসলগুলো ফলে পাকার সময় হয়ে যায়, কাটার সময় হয়ে যায়, এমন সময় অন্ধকার এই এলাকার মধ্য থেকে একদল লোক এরা আসে। এরা দেখতে অনেক বড়, আমাদের চাইতে অনেক বড় বড়, অনেক বড় বড় দেহ তাদের, অনেক শক্তিশালী। যদি ওরা দেখতে মানুষ, কিন্তু এরা চতুষ্পদ জন্তুর চাইতে অনেক নিকৃষ্ট।
এরা দেখতে মানুষ, এরকম কিছু লোক আছে না নাই? কথা বলেন আছে না নাই? দেখতে মানুষের মতো, কিন্তু চরিত্রটা কুত্তার চাইতেও খারাপ, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এরা দেখতে মানুষের মতো, সব আছে, হাত আছে, পা আছে, মাথা আছে, চলাফেরাও করছে, খাচ্ছে, উঠতেছে, বসতেছে, পড়তেছে, কিন্তু এরা জানোয়ারের চাইতেও খারাপ, আছে না নাই? কথা বলেন আছে না নাই? এগুলি সব ইয়াজুজ মাজুজের বংশধর। কথা কোন ঠিক কিনা? ওরা বলতেছে বাদশা, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, ওরা এসে আমাদের এলাকার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমাদেরকে মারধর করে, ওরা অনেক শক্তিশালী, ওদের সঙ্গে আমরা পারি না বাদশা, ওদের সঙ্গে আমরা পারি না। আমাদেরকে আমরা যখন ফসল ফলাই আমাদের ফসলগুলো ওরা নিয়ে চলে যায়, আমাদের ঘর বাড়ি বাড়িগুলো ভেঙে যায়, আমাদের গবাদি পশুগুলো ওরা নিয়ে চলে যায়। বাদশা আপনি ওদেরকে ঠেকাবার জন্য কোনো একটা কিছু ব্যবস্থা করেন। বাদশা জুলকারনাইন বললেন, ঠিক আছে, এখন কি করা যায়? আমার আল্লাহ তাআলা বললেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বাদশা জুলকারনাইন বলতেছেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআইনুনি, আল্লাহ তাআলা আপনি আমাকে একটু সাহায্য করেন। তামাম পৃথিবীর বাদশা সাহায্য চায় কার কাছে? আরো জোরে কোন কার কাছে? তাহলে আজকের মাহফিলের আর একটা সবক, যত বিপদে পড়ি না কেন, যত কিছুই থাকুক না কেন, চাইবো কার কাছে? আওয়াজ দিয়ে বলেন কার কাছে চাইবো? সব কিছুর সমাধান দিতে পারেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছুর সমস্যা সমাধান করে দিতে পারেন। এই জন্য হাঁটতে বসতে চলতে ফিরতে সব কিছুতে কার নামে? আরো জোরে বলেন কার নামে? উঠতে বসতে কার নামে? খাওয়ার সময় কার নামে? ঘুমাবার সময় কার নামে? ব্যবসা করার সময় কার নামে? গাড়িতে গাড়িতে ওঠার সময় কার নামে? ঘুমাবার সময় কার নামে? গোসলের সময় কার নামে? বউ পিটানোর সময় কার নামে? এটা আল্লাহর নামে। হ্যাঁ, আপনাদের দেশে আছে নাকি বউ পিটানোর অভ্যাস আছে নাকি? হ্যাঁ, মা বোনদের কথা আজকে আর কিছু বলতে পারলাম না। আল্লাহ যদি আবার কোনোদিন আনে সেদিন মা বোনদের সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। জি কই আলাইতাম নি? আচ্ছা দেখি চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাদশা জুলকারনাইন আল্লাহর কাছে বললেন, ফাআইনুনি, আল্লাহ তাআলা আপনি আমাকে সাহায্য করেন, এই বিশাল বড় বিপদ থেকে বাঁচার জন্য আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ তাআলা তার সাহায্য করার জন্য এবার বাদশা জুলকারনাইন বললেন, তাহলে এক কাজ করো, আমার দেশের মানুষগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। বাদশা জুলকারনাইন বললেন, ও আমার দেশের মানুষগুলো একটা কাজ করো। বলো কি কাজ?
আতুনি জুবারাল হাদীদ। বাদশা জুলকারনাইন বললেন, ও আমার দেশের মানুষেরা, তোমরা এক কাজ করো, তোমাদের বাড়ির মধ্যে অতিরিক্ত যে লোহাগুলো আছে দাও কাস্তে, যত লোহা আছে, লক্কর আছে, পুরাতন যত লোহা লক্কর আছে সবগুলোকে এখানে স্তূপ করো। দেশের মানুষেরা তাদের বাড়িঘরের মধ্যে যতটুকু লোহা ছিল, যে যা পারছে তার বাড়ি থেকে লোহা নিয়ে এসেছে। আনার পরে বাদশা জুলকারনাইন বললেন, এগুলোর ভিতরে তোমরা আগুন জ্বালানো শুরু করে দাও। কি জ্বালানো? আগুন জ্বালাইতে থাকো। বাদশা জুলকারনাইন আগুন জ্বালায় দিলেন। আগুন জ্বালায় দেওয়ার পরে এবার বাদশা জুলকারনাইন বললেন, আসো আমরা সবাই মিলে এবার আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাই। সবাই সেজদার মধ্যে পড়ে গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছেন। এমন সময় আল্লাহ তাআলার নুসরত চলে আসলো, আল্লাহ তাআলার সাহায্য চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা বিশাল বড় একটা তৈরি করে দিলেন। কি তৈরি করলেন? সেটা হচ্ছে, যখন ওরা লোহা আগুন জ্বালায়া সেজদায় পড়ে গেল, বাদশা জুলকারনাইন বললেন, আল্লাহ তাআলা, আমি ওদের জন্য বড় কিছু করতে পারবো না, ওরা যেহেতু অনেক বড় শক্তিশালী, কিন্তু ওরা তোমার বান্দা, তোমার শক্তির কাছে ওদের শক্তি কোনো কিছু নয়। আমি এখানে শুধুমাত্র লোহা জ্বালা দিলাম, বাকি কাজটা তুমি তোমার কুদরত দ্বারা করে দাও। বাদশা জুলকারনাইন সেজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পরে গায়েবী আওয়াজ আসলো, ইয়া জুলকারনাইন কদ উজিবা আলা দাওয়াতিক। ও বাদশা জুলকারনাইন, তুমি যে দোয়া করেছো তোমার দোয়া আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। বাদশা জুলকারনাইন মাথাটা উঠালেন, উঠানোর পরে তাকায় দেখতেছেন সামান্য কিছু লোহা আগুন জ্বালিয়েছিলেন, ওই লোহার সঙ্গে আরো কোটি কোটি মন লোহা বাড়ায় দিয়া আমার আল্লাহ তাআলা আড়াই মাইল উঁচু করে দেড় মাইল লম্বা করে ওই বিশাল অন্ধকার জায়গাটা আমার আল্লাহ তাআলা দেওয়াল দিয়ে আটকা দিলেন। কি করলেন? দেওয়াল দিয়া বিশাল বড় এরিয়া, এই সত্তর মাইল এরিয়াটা আমার আল্লাহ তাআলা আড়াই মাইল উঁচু করছেন। কত মাইল? আড়াই মাইল উঁচু, দেড় মাইল মোটা। এইরকম করে বিশাল বড় দেওয়ালটা আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বেষ্টন করে আল্লাহ তাআলা বানায় দিলেন। কিয়ামতের আগে আবার আসবে, এই দেওয়াল ভেঙে ওরা বের হবে। হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। কিয়ামতের পূর্বে ওরা আবার আসবে, ওটা আর এক ঘটনা, সেটা আর একদিন বলবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখানে ওদেরকে আটকায় দেওয়ার পরে বাদশা জুলকারনাইন বললেন, না শো, এবার আমরা একটা নেম প্লেট বানাবো। কি বানাবো? নেম প্লেট বুঝেন? মাইল ফলক বানাবো। এখানে লিখে দেব আমাদের দেশের এমপি মন্ত্রীরা যারা যখন যখন কাজ করে, কোনো একটা ব্রিজ বানায় অথবা একটা রাস্তা বানায় অথবা একটা স্কুল কলেজ ভার্সিটি বানানোর আগেই কিন্তু নেম প্লেট বানায়, বানায় কিনা? আর বাদশা জুলকারনাইন তিনি আগে নেম প্লেট বানান না, যারা আল্লাহর খাঁটি বান্দা ওনারা আগে কাজ করেন, পরে ব্যানার বানায়। কথা বলেন ঠিক কিনা? বাদশা জুলকারনাইন সবকিছু বানানোর পরে এখন নেম প্লেট বানানোর জন্য বললেন, আসো তোমাদের এলাকার ভিতরে যার যার কাছে অন্যান্য যা কিছু আছে এগুলো নিয়ে আসো, লোহা ছাড়া তোমরা অন্যান্য সীসা নিয়ে আসো, আরো তোমাদের কাছে তামা যা আছে এই তামাগুলো নিয়ে আসো। তামা আনার পরে বললেন আবার এগুলোকে জ্বালায়া দাও। জ্বালায়া নরম করে এইটা দিয়ে একটা মাইল ফলক বানাইলেন। মাইল ফলকের মধ্যে আমাদের দেশের এমপির নাম, মন্ত্রীর নাম, যিনি উদ্বোধন করেন তার নামটা বড় অক্ষরে লেখা থাকে, অনেক বড় করে তার নামটা লেখা থাকে যে অমুকের দ্বারা এটা উদ্বোধন হয়েছে। আর বাদশা জুলকারনাইন বানানোর পরে লেখেন, নিজের নামটা লেখেন না, ওখানে লিখে দিলেন হাজা মিন ফাদলি রব্বি। এই যে বিশাল বড় দেওয়াল, এটা তামাম বিশ্বের বাদশা জুলকারনাইনের কৃতিত্ব নয়, এই কৃতিত্বটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ তাআলার কৃতিত্ব। এলাকার মানুষগুলো এই বিপদ থেকে বাঁচতে পারল। বাঁচতে পারার পরে আল্লাহ তাআলার বান্দা বাদশা জুলকারনাইন তার দেশে চলে গেলেন। এরপরে তার দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেল। বাদশা জুলকারনাইনের কবরটা বিয়াল্লিশ হাত লম্বা এবং বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা আল্লাহর দরবারে চলে নিয়ে গেলেন। আমার মূল কথার উদ্দেশ্য ছিল এটাই, আজকে আমরা এটাই শিখবো, সব কিছুর ক্ষেত্রে চাইবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে?